আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পঞ্চম শ্রেণী প্রাথমিক বৃত্তির জন্য আমি আরেকটি সৃজনশীল অংক লিখেছি। এটা হলো 4 নং সৃজনশীল অংক। তোমরা দেখতে পাচ্ছ ব্যাংক থেকে আসলের উপর 7% মুনাফায় 25,000 টাকা ঋণ নেওয়া হলো। এখন ক নং প্রশ্নটি হলো 7%কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। আর খ নং প্রশ্নটি হলো এক বছরে মুনাফা কত হবে। আর গ নং প্রশ্নটি হলো 8 বছর পর ব্যাংকে কত টাকা ফেরত দিতে হবে। এটার সমাধানটি কিভাবে হবে সেটাও কিন্তু আমি করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। ক নংটা হলো 7% সমান, আমরা জানি পার্সেন্টের জন্য 100 হয়, আর যে 7 আছে এই 7টা উপরে চলে যাবে, আর এটাকে যখন আমরা দশমিকে কনভার্ট করব তখন হয়ে যাবে 0.07। ওকে, আর খ নংটা দেখতে পাচ্ছ কি বলেছে, এক বছরে মুনাফা কত হবে। এই জন্য আমি লিখেছি 7% মুনাফায় 100 টাকার এক বছরের মুনাফা 60 টাকা, সুতরাং 1 টাকার এক বছরের মুনাফা উপরে 7 আর এই 100 নিচে চলে যাবে, সুতরাং কত টাকা, 25,000 টাকা ঋণ নিয়েছিল। সুতরাং 25,000 টাকার এক বছরের মুনাফা 7 গুণন 25,000, নিচে হলো 100। এটাকে যখন আমরা কাটবো 25,000কে 100 দিয়ে কাটলে 250 হয়, আর 7-এর সঙ্গে 250 গুণ করলে হয় 1750 টাকা। ওকে, অতএব এক বছরে মুনাফা হবে 1750 টাকা। আর গ নংটা দেখতে পাচ্ছ 8 বছর পর ব্যাংকে কত টাকা ফেরত দিতে হবে। এই জন্য আমি লিখেছি খ নং হতে পাই এক বছরের মুনাফা 1750 টাকা, তাই না? সুতরাং 8 বছরের মুনাফা এটা গুণ করলে হবে 14,000 টাকা। এখন সুতরাং দিয়ে আমি লিখেছি 8 বছর পর ব্যাংকে ফেরত দিতে হবে। এখন ব্যাংকে যখন আমরা ফেরত দিব তখন কিন্তু আসল এবং মুনাফা দুটাই ফেরত দিতে হবে, তাই না? এখন আসল ছিল 25,000 টাকা যোগ এই যে 8 বছরের মুনাফা হলো 14,000 টাকা সমান সমান 39,000 টাকা। অতএব 39,000 টাকা ফেরত দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই সৃজনশীল অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে আমি আরো কিছু সৃজনশীল অঙ্ক তোমাদের মাঝে নিয়ে আসব। তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন পরবর্তীতে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তোমরা দেখতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।